মেহমান দাওয়াত করে ঠিক ১ ঘন্টার ভিতরে এমন একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি Eid special lacchi barfi. Hello viewers, আমি কিন্তু বাসায় এভাবে এই রেসিপিটা বানিয়ে অনেকবার খেয়েছি এবং আপনাদের মাঝে আজকে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি 2 কাপের মতো, আর আপনার ফ্যামিলিতে যতটুকু সদস্য আছেন ঠিক ততটুকুই আপনারা নেবেন। আর দিয়ে দিলাম লবণ। লবণটা যে কোনো মিষ্টিতে হার মানায় স্বাদ দিয়ে, আর এই স্বাদটা অনেক পারফেক্ট হয়। দিয়ে দিলাম এখানে আধা কাপ চিনি। আমি কিন্তু আমার মিষ্টিটা পরিমাণ মতোই নিয়েছি, আপনারাও কিন্তু পরিমাণ মতোই নিতে পারেন। এখন দিয়ে দিব আগার আগার পাউডার। আর আগার আগার পাউডারটা আপনি যে কোনো শপিং মল, যে কোনো দোকানে এবং যে কোনো বড় শপ, যে কোনো বড় বড় মুদির দোকানে আপনি এটা পেতে পারেন এবং এটা পানসি বাজারেও পেতে পারেন। এখন আমি এটাকে কিন্তু গরম দুধে দিয়ে দিয়েছি আর অনবরত নাড়তেছি, কারণ এটা দলা পেকে যাবে। ভিউয়ার্স, আমি আবারও বলছি, আপনাদের সদস্য অনুযায়ী আপনারা এই রেসিপিটা তৈরি করবেন। এবারে দিয়ে দিব আমি আধা কাপ দুধ। আর আধা কাপ দুধ দিয়ে আমি এখানে 4 দুধ দিয়েছি, আর আমি অনবরত নাড়তে থাকবো যাতে এটা দলা পেকে না থাকে। ভিউয়ার্স, এবারে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো আমি এখানে ঘি দিয়ে দিব। আর ঘিটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে এখানে লাচ্ছিটা দিয়ে দিব। আমি এখানে বনফুলের লাচ্ছি নিয়েছি এবং আমি কিন্তু অর্ধেক প্যাকেট বনফুলের লাচ্ছিটা নিয়েছি, কারণ আমাদের সদস্য অনেক কম বাসায়, সেজন্য আমি খুব কম এই রেসিপিটা বানিয়েছি। তো এবারে আমি একটুখানি দিয়ে তারপর নাড়া দিব। ভিডিও এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার যারা নতুন বন্ধু আছেন তারা ধৈর্য সহকারে আমার পাশে থাকবেন, অবশ্যই আপনাদের পাশে আমি চলে যাব। তো এবারে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়া দিতেছি, আর অবশ্যই এটা কম লো আছে রান্না করতে হবে, নয়তো এটা পুড়ে যাবে। বাট আমি কিন্তু একটা লালচে করেছি এটা সুন্দরের মানে জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ইউজ করতে পারেন, বাট আমি কোনো ফুড কালার ইউজ করব না। আর এই তো অনবরত নাড়তে নাড়তে কিন্তু এটা ভেজে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি পরিবেশন করে নিব। আর এই হালকা গরম দুধটাকে আমি এখনই দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ঠান্ডা হতে হবে দুধটা, নয়তো লাচ্ছিটা নরম হয়ে যাবে। আর বেশি নরম হলে কিন্তু এটা বেশি একটা খেতে ভালো লাগবে না। এবারে আমি চামচের সাহায্যে এটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি এবং বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু বেশি করতে পারেন, আমি খুব ছোট করে অল্প সময়ের ভিতরে করেছি। এবারে উপর দিকে কিছুটা কিশমিশ এবং আমি এখানে বাদাম দিয়ে দিব। তো আমি এখানে পোস্ত বাদামটা ইউজ করব। তো এই তো আমি দেখতেই পাচ্ছেন পোস্ত বাদামটা দিয়ে দিলাম।
তো ভালো করে আমি এভাবে হাত দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠিক 1 ঘন্টা পরে কিন্তু দেখবেন এটা অনেক সুন্দর দলা পেকে গিয়েছে। তো এই তো চলে আসলাম 1 ঘন্টা পর। এই তো এখন দেখেন কত সুন্দর হয়েছে এবং এটা আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমার ফ্যামিলির সবার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এবারে একটা ছুরির সাহায্যে আমি কিন্তু বাটি থেকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দর করে আমি কিন্তু আজকে রেসিপিটা করে নিয়েছি। খুব সহজ একটা ইউনিক একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এই তো আমি কিন্তু সুন্দর করে ঠিক আগের জায়গায় কিন্তু নিয়ে এসেছি এবং ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এটা খুব পছন্দ মতোই করেছি এবং পছন্দ মতোই কেটেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল খুব সহজে, খুব আমার বেশি লাগেনি। আর এই তো আমি কিন্তু একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। আর এটা খেতে এতটা স্মুথ, এতটা মজাদার যা বলার বাহিরে। বাসায় একবার ট্রাই না করে বুঝতেই পারবেন না কতটুকু ইউনিক, কতটুকু মজাদার। তো এই তো আমি কিন্তু একটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আগে আমি আমার বাচ্চাদের দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি খেয়ে। এটা এতটুকু স্মুথ, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলে যায়। আর এতটা পারফেক্ট হয়েছিল আমার আজকের লাচ্ছির বরফি, খেতে জাস্ট অসাধারণ, জাস্ট ইয়ম্মি হয়েছিল। এবং মিষ্টিটা আমার পরিমাণ মতো হয়েছে, এত কিন্তু বেশি মিষ্টি হয় নাই, আর আমি বেশি মিষ্টি খেতেও পারি না। তো এই তো বারবার দেখিয়ে দিচ্ছি কতটুকু মজাদার একটা রেসিপি হয়েছিল। তো এই ছিল আমার আজকের ঈদ স্পেশাল লাচ্ছির বরফি। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching it. assalamualaikum।